হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবপূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল পাঁচটার মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে বিকেল পাঁচটার মতো আর আমরা দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আজকে যাব শ্বশুর বাড়িতে। বিকেল পাঁচটা বাজে, তবু রোদের জোরটা এত পরিমাণে ছিল তাই দুজনে মিলে মুখ চোখ ভালো করে ঢেকে নিয়েছি। তারপরে আমরা চলে এসেছিলাম এমআইটির জঙ্গলে আর এই জঙ্গলটার রাস্তাটা আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকে আবার একটা বিয়ে বাড়ি আছে, আমার বড়দির ভাগ্নের আজকে রিসেপশন, তাই বাড়িতে যেয়ে সেইখানে আবার অ্যাটেন্ড করতে হবে। ওরাও বেরিয়ে পড়েছে, ওরা গাড়িতে করে যাচ্ছে আর আমরা দুজনে বাইকে করে যাচ্ছি। আর বড়দের ভাগ্নির আমার শ্বশুরঘরের ওখানেই বিয়ে হয়েছে। আমরা চলে এসেছিলাম নদীতে। এখন আমরা নদীর মধ্যে দিয়ে যাচ্ছি আর চারিদিকে দেখো সেরকমভাবে কোনো জলই নেই, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু বালি আর বালি। এইখানটায় দেখো সামান্য পরিমাণে জল আছে আর চারিদিকে দেখো কত মোষ চড়ছে আর এই রাস্তাটা দিয়ে ছোটোখাটো গাড়িও যায়। এতে মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলাম আর বরমশাই বলছে আমার হালকা হালকা খিদে পেয়েছে, আর ফ্রিজে একটা তরমুজ রাখা ছিল সেখান থেকে আবার কিছুটা কেটে কন্টেনারে করে নিয়ে এসেছি। তরমুজটা কিন্তু অনেক লাল ছিল আর মিষ্টিও ছিল, খেতে কিন্তু খুব ভালো ছিল। আর এতক্ষণ ধরে বাইকে চেপে যাচ্ছি, এদিকে কোমর আর পা ব্যথা হয়ে গেছে, একদিকে ভালোই হয়েছে দাঁড়িয়েছে।
ও না না, রাস্তায় খিদে পেয়ে যায়নি।
রাস্তায় আস্তে আস্তে খিদে পেয়ে গেছে।
আমার নিজের কর্মস্থল থেকে বাবার বাড়িটা অনেক দূর, তো ওর জন্যই খিদে পেয়ে গেছে। রাস্তায় আমরা কিছু জলজ খাবার নিয়ে নিয়েছিলাম, তরমুজ, টেস্টি, ভালো লাগছে। এরকম দূরপাল্লায় গেলে এই ধরনের খাবার খেতে হয় এত গরমে। তুমি কি শুধু ক্যামেরায় করবে না খাবে?
খাবো খাবো।
বাড়ি ঢুকতে প্রায় সন্ধে হয়ে গেছিলো আর আমরা আসার খানিকক্ষণ পরে বড়দি ওরা সবাই মিলে চলে এসেছিলো। আর এরপর আমরা সবাই মিলে রেডি হয়ে একসাথে বিয়ে বাড়ি যাব। আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে দেখো বড়দির ভাগ্নেও সেজে গুজে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা বড়দির ভাগ্নি পালিয়ে এসে বিয়ে করেছিল, তাই বিয়ের ব্লগটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর ওরা পালিয়ে আসার এক সপ্তাহ পর আজকে আবার রিসেপশন করছে, আর আজকে আবার বাউন নাপিত এনে আবার নতুন করে বিয়ে দেওয়া হয়েছে আর আজকে রিসেপশন। হোক, যাকে ভালোবেসেছে তাকেই বিয়ে করেছে, কয়জনের ভালোবাসাই বা পূর্ণতা পায়। আমরা সবাই মিলে কটা ছবি তুলে নিলাম, এদিকে কনে আর কনের বরেরও ছবি তুলে নিলাম, তার সাথে আমি আর বরমশাই কটা ছবি তুলে নিলাম। এদিকে বড়দি খুব ব্যস্ত ছিল তাই বড়দির সাথে আর ছবি তুলতে পারিনি। এই দেখো সব বাচ্চাগুলো খেতে বসে পড়েছে। এদিকে ছিল বড়দির ছেলে মেয়ে আর এই সাইডে ছিল বড় ভাসুরের ছেলে আর মেজো ভাসুরের ছেলে। আর বড় ভাসুরের ছেলে তো খুব ঘুম পেয়ে গেছে, ও শুধু ঘুমিয়ে যাচ্ছিল, ওর জন্য আবার বড়মশাই ওকে খাইয়ে দিচ্ছিল। এদিকে আবার বড় ভাসুরের ছেলের একটা স্বভাব আছে, ওর যখনই ঘুম পায় যেখানেই থাকুক যে অবস্থাতেই থাকুক না কেন সেইখানেই ঘুমিয়ে পড়বে। সবার খাওয়া দাওয়া হয়ে গেলেই তারপর বড়মশাই ভাসুরের ছেলে দুটোকে বাড়িতে দিয়ে আসবে, না হলে আবার বড় ভাসুরের ছেলে এখানেই ঘুমিয়ে যাবে। বড়মশাই আসলে তারপর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়ে গেলে বড়দি ওরা সবাই মিলে আবার বাড়ি চলে যাবে আর বড়দির ছেলে আমার কাছে থাকবে। বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।